মানুষ হিসেবে যে কোনো কিছুতে আপনি কটু কথা পাবেন, ভালো কথাও পাবেন। সো এগুলো অ্যাভয়েড করতে হবে কিছু করার। আমরা নারী এখনও কিন্তু পিছিয়ে। আপনার যদি আর্নিং সোর্সটা ঠিকঠাক থাকে, আপনার আত্মসম্মানে কেউ ঘা দিয়ে কথা বলতে পারবে না। পড়াশোনা শেষ অথবা পড়াশোনা করছেন, এর পাশাপাশি যত দ্রুত সম্ভব নিজে আর্নিং সোর্সটা বের করে নিন, কারণ আমার জীবন নিয়ে কোনো আফসোস নাই, কিছু নাই।
চান।
যা ঘটেছে সব আমাকে একটা না একটা রেজাল্ট দিয়েছে। যেমন যদি খারাপ কিছু ঘটে থাকে সেটা আমাকে অভিজ্ঞতা দিয়েছে। অনার্স যখন শেষ করলাম ভাবলাম যে কিছু একটা শুরু করি, কি শুরু করবো বুঝতে পারছিলাম না।
হুম।
কয়েক জায়গায় জবের চেষ্টা করেছিলাম। বেকারত্ব আসলে হতাশা ডেকে নিয়ে আসে। সো প্রত্যেকে নিজের জায়গা থেকে চেষ্টা করা উচিত। নিজের কাছে যদি কোনো মনে হয় যে আমি এই সেক্টরটা ভালো, সেটা যেই হোক, চাকরি হোক অথবা বিজনেস হোক, সেটা নিয়ে নেমে যাওয়া উচিত। মানে ওটাতে আপনি কি প্রফিট পাচ্ছেন, এরপরে কেমন আসবে, এত কিছু না ভেবে শুরুতেই নেমে যাওয়া উচিত।
সেখানে নারী উদ্যোক্তা হিসাবে যে উনি যে শুরু করছে, আসলে ওনার সাপোর্ট করা উচিত। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার এখানে কি কি বিক্রি করতেছেন?
ডাবের পুডিং
ডাবের পুডিং। আচ্ছা, কত টাকা করে?
এখন 40 টাকা করে, আগে 30 টাকা ছিল।
40 টাকা। আগে কি 30 টাকা ছিল? আচ্ছা আচ্ছা, দাম বাড়ার কারণ?
এটা কোনোভাবে ভিডিওর কারণে না, আমি হচ্ছে কোস্টিংটা পোষাইতে পারছিলাম না।
একটা উদ্যোক্তা।
শুরুটা হচ্ছে আমার সবসময় কিছু না কিছু করার প্ল্যান ছিল। অনার্স যখন শেষ করলাম ভাবলাম যে কিছু একটা শুরু করি, কি শুরু করবো বুঝতে পারছিলাম না।
হুম
কয়েক জায়গায় জবের চেষ্টা করেছিলাম। পরে ভাবলাম আমি যেহেতু রান্নাবান্না করতে পছন্দ করি, ডেজার্ট আইটেম বানাতে আমার ভালো লাগে, তো ডাবের পুডিং একটু ইউনিক জিনিস।
হুম।
আর রোজার ইফতার, আমি এটা রোজার মধ্যে এনেছিলাম।
আচ্ছা
পরে ভাবলাম ইফতার এখানে হেলদি তেমন কিছুই নেই, আমি যদি এটা নিয়ে যাই দেখি কেমন সাড়া পাই। তো আলহামদুলিল্লাহ এই থেকে চলতেছে ভালোই।
আচ্ছা আচ্ছা, কত টাকা নিয়ে শুরু করছিলেন?
খুবই মিনিমাল একটা অ্যামাউন্ট,
এখন কেমন আপনি সাড়া পাচ্ছেন?
আমি বেশ ভালোই সাড়া পাচ্ছি এখন।
আচ্ছা আচ্ছা,
বেকারত্ব আসলে হতাশা ডেকে নিয়ে আসে। সো প্রত্যেকে নিজের জায়গা থেকে চেষ্টা করা উচিত। নিজের কাছে যদি কোনো মনে হয় যে আমি এই সেক্টরটা ভালো, সেটা যেই হোক, চাকরি হোক অথবা বিজনেস হোক, সেটা নিয়ে নেমে যাওয়া উচিত। মানে ওটাতে আপনি কি প্রফিট পাচ্ছেন, এরপরে কেমন আসবে, এত কিছু না ভেবে শুরুতেই নেমে যাওয়া উচিত আমার মনে হয়।
ঠিকানা যদি সুন্দর করে বলতেন।
এটা সোহরাওয়ার্দী উদ্যানের গেট দিয়ে ঢুকলেই দেখতে পাওয়া যাবে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
বিকাল 4টার পর থেকে রাত 10টা এরকম।
আচ্ছা
এটা আমার কাছে আসলে এখন ভীষণ মজা লাগে, কারণ হচ্ছে প্রথমে একটু জড়তা ছিল, তারপরও আমার সারাউন্ডিংসটা ভালো ছিল, যে কারণে আমি বেশি একটা অসুবিধায় পড়িনি। কিন্তু এরপরে আমার পরে আমাকে দেখে দেখে অনেকজন আসতেছে, এটা আমার খুব ভালো লাগে, অনুপ্রেরণা পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, অনেক আচ্ছা
আসলে নারী না, আপনি মানুষ হিসেবে যে কোনো কিছুতে আপনি কটু কথা পাবেন, ভালো কথাও পাবেন।
আচ্ছা,
সো এগুলো অ্যাভয়েড করতে হবে কিছু করার। আমার এই জীবন নিয়ে কোনো আফসোস নাই, কিছু নাই।
সেটাও চান।
যা ঘটেছে সব আমাকে একটা না একটা রেজাল্ট দিয়েছে। যেমন যদি খারাপ কিছু ঘটে থাকে সেটা আমাকে অভিজ্ঞতা দিয়েছে।
আচ্ছা
সো আমি রিগ্রেট করতেছি। পরিবর্তনটা আসলে ইতিবাচক থেকে আমরা অনেক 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 স্যাক্রিফাইস করে ওটাকে বিদায় করতে পারছি। হ্যাঁ, পরবর্তী বাংলাদেশ যেন সুন্দর হয়, নতুন সরকারের প্রতি আমার এই প্রত্যাশা, প্লাস জনগণের প্রতিও প্রত্যাশা থাকবে যে দুর্নীতি থেকে আপনারাও বেরিয়ে আসুন।
আচ্ছা।
আমি চাই আমার পরবর্তী প্রজন্ম যারা, তাদেরকে একটা পজিটিভ কোনো ভাইব উপহার দিতে। I mean ওরা কোনো সন্ত্রাস বা অন্যায়ের সাথে যুক্ত না হোক। আমি এমন কোনো অন্যায় করবো না যাতে আমাকে দেখে কেউ শিখতে পারে। আমি চাই এই দেশটা সাধারণ মানুষের জন্য শান্তির হোক, আমরা সবাই শান্তিতে থাকতে চাই। আমার সমবয়সী যারা আছে তাদের কথাই বলছি যে পড়াশোনা শেষ অথবা পড়াশোনা করছেন, এর পাশাপাশি যত দ্রুত সম্ভব নিজে আর্নিং সোর্সটা বের করে নিন, কারণ আমরা নারী এখনও কিন্তু পিছিয়ে। আপনার যদি আর্নিং সোর্সটা ঠিকঠাক থাকে, আপনার আত্মসম্মানে কেউ ঘা দিয়ে কথা বলতে পারবে না। সো নারী হিসেবে আমাদের সবচেয়ে বড় প্রয়োজন, আমাদের সবচেয়ে বড় ইগো যেটা, আত্মসম্মান বোধটা আপনি স্ট্রং রাখেন, সেটার জন্য আপনাকে অবশ্যই আর্নিং করতে হবে। পড়াশোনার পাশাপাশি যাই পারেন, নিজে আর্নিং সোর্সটা বের করুন।
এইটা হচ্ছে আপনার ডাবের পুডিং যেটা আছে সেটা এটা হচ্ছে গিয়ে আগে ছিল হচ্ছে 30 টাকা, এখন হচ্ছে 40 টাকা। তো এটা হচ্ছে টেস্ট করে দেখি আসলে এটার হচ্ছে গিয়ে স্বাদটা কেমন। বিসমিল্লাহ। ডাবের পানির যে একটা স্ট্রং ফ্লেভার হচ্ছে সেটা পাচ্ছি। আমরা সাধারণত যে লিচু টাইপের হচ্ছে গিয়া জিনিসটা খাই ঠিক সেরকমই। তো আমার কাছে হচ্ছে বেশ ভালো লাগছে। আর এবং হচ্ছে গিয়ে নারী উদ্যোক্তা হিসাবে যে উনি যে শুরু করছে আসলে ওনার সাপোর্ট করা উচিত। আর এইটা হচ্ছে ঠিকানা হচ্ছে আপনার এই যে সোহরাওয়ার্দী উদ্যান যেটা আছে ওইটা ঢুকতেই হচ্ছে গিয়ে আপনি ওনাকে দেখতে পাবেন। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফিজ।